আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার প্রিয় ভাই বোনেরা, সবার উদ্দেশ্যে বলি, ভিলেজ বাংলা মহিলা বৃদ্ধানিবাস, এটার মধ্যে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমাদের প্রথম এই Village Bangla Kitchen, এই রান্নাঘরে আজকে প্রথম রান্নার উদ্বোধন এবং আমাদের এই প্রতিষ্ঠানেরও উদ্বোধন আজ, মানে দুয়ার আয়োজন, মিলাদ মাহফিল যেটা বলে আর কি।
উদ্বোধন। হ্যাঁ হ্যাঁ।
তো মেহমানদেরকে দাওয়াত করা হয়েছে, আর মায়েরা তো আছেই। এখন আমরা পাকশাকে চলে যাবো সরাসরি। তো কি কি আয়োজন করি আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আর তারপরে আমি মোটামুটি একটু ধারণা দেই। আজকে আমরা আয়োজন করবো হলাম গরুর মাংস দিয়ে বিরিয়ানি, আর সাথে আবার মুরগির মাংসের বিরিয়ানিও থাকবে, যারা গরুর মাংস না খায় তাদের জন্য।
আর দই।
আর হলাম দই, আমি অর্ডার দিয়ে দই নিয়ে আসছি, এই দই। তো আমরা এখন রান্নায় চলে যাই, কথা পরে বলি, কারণ কাজটা করতে হবে আগে। তো শুরু করি আমরা।
চলেন যাই, কাজে লাগে
চলেন বৃদ্ধাশ্রমের জন্য।
হ্যাঁ, তাহলে ডেক বসাই দিই আগে।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আগে আমরা গরুর মাংসটা রান্না করব। বেশি রান্না দেখে আর কি আমরা এই জায়গায় নিছি, তারপরে তো আমাদের রান্না করে আমরা রান্না করব। ডেক গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
একটু কাট করে দাও, কম করো।
এই যে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এই যে এলাচ দারচিনি। এখন দিয়ে দেবো এই যে কাঁচামরিচ। এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ।
পানি দে, পানির লেগে।
এখন দিলাম এই যে লবণ।
পাখি।
এ পাখি, কি নাম দাও ভাই? তুমি খাবা না?
হ্যাঁ,
হ্যাঁ, ও পাখি খাবে।
একটু হাই বলে দাও।
হাই নানু, হাই।
এই যে আমার এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই যে মশলা দিয়ে দেই, এই আদা রসুন বাটা।
আদা রসুন বাটা,
বাস, এখন দিয়ে দিলাম। এই যে জায়গা আছে
বাদাম বাটা, কাজু বাদাম, মানে বিরিয়ানির সব মশলা।
বাদাম বাটা, কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে জয়ত্রী, জয়ফল, এটা একটু ধুয়ে দাও। আর এই যে এলাম বিরিয়ানি মশলা,
এই যে দেখি গোলমরিচ বাটা আছে,
দাও, পানিটা ধুয়ে দাও একবারে।
এই যে গোলমরিচ বাটা,
হ্যাঁ দাও
এই নিতে পানি।
দাও। এই দেখুন মাংস দিয়ে দেই, গরুর মাংস, এটা ধুয়ে রাখছি। আগে দাঁড়ায় তাপ লাগে।
ওজন বল চারটা দোয়া দিছি, তারপরও এটা থাকবে ঠিক আছে। নগদ, হ্যাঁ, আর নগদে মাংস,
এটা তুমি যত দিবে ধুইবে অতই বাইরিব। নগদ, একদম নগদ। সকালে জব করছে গরু। হ্যাঁ দিয়ে দিলাম ঢাকনা।
দেখ খুলে দেখি কি অবস্থা আছে।
হ্যাঁ আইসে গেছে কালার,
মাংস হয়ে গেছে,
মাংস শেষ হয়ে গেছে কাজ।
দেন না যে পানি দেন এখন।
তাহলে পানি দিয়ে দিই, পানি দিয়ে দিলাম। এখন এই যে কাঁচামরিচটা দিয়ে দেই। হ্যাঁ পানিটা এখন বলক আসুক। এখন এই যে ঢাকনা দিয়ে দিলাম।
পানিটা ভালো গেছে গেছে, এখন চাল দিয়ে দেবেন।
আর চাল দিয়ে দেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চালটা ধুয়ে ঝরাতে রাখছিলাম, একেবারে ঝনঝন হয়ে গেছে।
চাল একদম শুকনো হয়ে গেছে রোদে,
রোদ্রে শুকনো হয়েছে।
পানি টাইনে গেছে।
এই যে এখন দিলাম গুঁড়া দুধ।
এই যে ডিব্বা
হ্যাঁ রাখো,
কালারটা কিন্তু সুন্দর হয়েছে।
একেবারে ফাটাফাটি কালার হয়েছে সেই ভাই,
আর আজকে না মাংসতে একটু মানে যে চর্বি বেশি, এই যে ভাসতেছে বোঝা যাইতেছে।
সবরি বেশি আর কি। হ্যাঁ হ্যাঁ, সবরি বেশি। মজা হবে, মজা হবে আজকে, খেলা হবে, বহু খেলা। তো পানি টান দিছে, এখন প্রায় হওয়ার দিকে। এই যে এখন দিয়ে দেবো ঘি, ঘি দিয়ে দমে দিয়ে দেবো।
একটা খুলে দেখি কি অবস্থায় আছে।
হ্যাঁ কাটাতে দেন ভালো করে, মেটাল করে। হ্যাঁ
চারিপাশে কি তাপ হইছে, হ্যাঁ এমনি রোদ হইছে।
এসে গেছে।
এসে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, মার দেখো টিভিতে দেখো, দেখছো একবারে 100% 100।
দুলা ভাই একটা কাটা দিয়ে আবার ঢাইকে দিলে।
দেন এদিকে আসেন। হ্যাঁ তো দেখাই, এই যে রান্নাঘর, আমাদের কিচেন।
সব গোছ গাছ করতেছি।
এই যে কিচেনে গোছ গাছ চলতেছে।
এই যে এই রেখে আলু পেঁয়াজ এগুলি গুছাইতেছি, এই সব কিছু গুছাইতেছি।
এই কিছু কিছু মানে মায়েরা যেহেতু চলে আসছে, এই জন্য হালকা পাতলা কিছু বাজার করছি, অল্প কিছু।
রান্না বাড়া করতে তো অনেক কিছু লাগে।
এই যে এখান দিয়ে এটা টেবিল, আর এটা তো ওই যে চুলা আমি দেখাইছি আপনাদের আগেও। এই যে চুলা দেখেন, এই যে লোহার প্লেট দিয়ে আটকায় রাখছি। এই যে এটা হলো চুলা, এটা প্লেট দিয়ে ওই যে আটকায় রাখছি দুইটা চুলা। এই যে এই যে আটকায় রাখছি। আর এই যে মেহমানদের জন্য রান্না কমপ্লিট হয়েছে, এরা আসবে। সালাদ এখানে গিলাস, জগ, মগ, প্লেট, এগুলো সব মেহমানদের জন্য ব্যবস্থা।
কেটে রাখছি, এই যে এখানে সব গুছায় রাখছি,
আর এই যেটা এখানে র্যাক, ওই যে নিচ দিয়েও র্যাক, এটা তো বেসিং দেখাইছি আমি আগে। এই যে একদম খোলামেলা পরিবেশ, এই যে একদম চতুর্পাশ খোলা। এই যে
ওই যে মায়েরা আমার বাইর হইছে, হাত মুখ ধুইতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত মুখ ধুয়ে ফ্রেশ হন। হ্যাঁ,
কালকে গোসল করে আইছে তো, শীতের দিন তো, আজকে গোসল করবো না, সবাই হাত মুখ ধুইতেছে।
এখন এই যে নামাজের পরেই মেহমানরা চলে আসবে,
আজান হইছে, নামাজের পরে
চলে আসবে ইনশাল্লাহ।
এখান থেকে সব গুছায় রাখছি, প্লেট বাসন ধুয়ে।
এই তো আসতেছে আর কি, যখন নামাজের পরে তো
নামাজ পড়ায় ওই জায়গায় দোয়া করতে আসছে।
হ্যাঁ, ওইটা ওই পাশে দাও আর এইটা এই পাশে দাও, এইদিকে, এই এইদিকে দেন, এইদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজানের অতি নিকটবর্তী সময়ে আর মাত্র 10-11 দিন সময় বাকি। মহিলা কল্যাণ বৃদ্ধানিবাসের সূচনা লগ্নে দোয়া মাহফিলে শরীক হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করে করি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের অনেক মানুষকে অনেক কাজ করার সুযোগ দিছেন। অনেকে আমরা সেই সুযোগকে কাজে লাগাই, আবার অনেকের সুযোগ আছে কিন্তু কাজে লাগাই না। অনেক মানুষ আছে অনেক কাজ করে, যেমন ঠিক তেমনই আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই তরা গ্রামের ভাইয়ের মাধ্যমে, ওনার পরিবার সহ আরো অনেকের মাধ্যমে একটা মানব সেবামূলক কাজ করার সুযোগ দিছেন। উনি সুযোগটাকে কাজে লাগাইছেন, আল্লাহ তাআলা ওনাকে দিয়ে কাজ করাইছেন। তো এটা আল্লাহ তাআলার একটা রহমত। এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় হলো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের যাকে যতটুকু সুযোগ দিছেন ভালো কাজ করার, যেন আমরা সবাই সেই সুযোগটাকে কাজে লাগাই। তাহলে আমাদের এই দুনিয়ার জীবনটা সুন্দর হবে, সার্থক হবে, মৃত্যুর পরের জীবনও সুন্দর এবং সার্থক হবে। সন্তানরা ঠিক মতো ভাত কাপড় দেয় না, হয়তো এই গ্রামে নাই, কিন্তু অনেক গ্রাম আছে এমন অনেক বয়স্ক মানুষ কাজ করে চলার খাওয়ারও শক্তিটা নাই, এরপরও কাজ করে। এই সময় তার একজন সাপোর্ট থাকার দরকার ছিল। অনেকের সন্তানই নাই, সাপোর্ট দেওয়ার মতো মানুষ নাই, আবার অনেকের সন্তানাদি আছে, এরপরও খোঁজ খবর রাখে না। তো সেই সুবিধা বঞ্চিত মানুষের জন্য একটা প্রতিষ্ঠান এই গ্রামে হয়েছে। আমরা সবাই এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন সুন্দরভাবে এই প্রতিষ্ঠানকে পরিচালনা করার তৌফিক দান করেন এবং আমরাও সকলেই যে যেভাবে পারি সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলেই বলি আমিন।
আমিন।
সকলেই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين, পরওয়ারদিগার মাওলাই করিম, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা। আল্লাহ, পবিত্র মাহে রমজানের খুব নিকটবর্তী সময়ে জোহরের নামাজ শেষ করে আল্লাহ, এই তরা গ্রামে নতুন একটা মানব সেবামূলক প্রতিষ্ঠান ভিলেজ বাংলা মহিলা কল্যাণ বৃদ্ধা নিবাসের সূচনা লগ্নে উদ্বোধনকালে আল্লাহ, আমরা কিছু আল্লাহ তোমার নামাজি বান্দা বান্দিদেরকে সাথে নিয়ে আল্লাহ সামান্য কিছু আমল কালাম করে তোমার শাহী দরবারে হাত পেতেছি। আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই ক্ষুদ্র আমলকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই আমলের সওয়াবকে আরো লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, ইয়ার সওয়াবখানি পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত তামাম দুনিয়ার জমিনে তোমার যত নেককার বান্দা বান্দিরা অন্ধকার কবরে চলে গেছেন, সকলের কবরে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের যাদের মা নাই বাবা নাই, জনম দুঃখী মা বাবার কবরে পৌঁছায় দাও। আমাদের নানা নানি দাদা দাদির কবরে পৌঁছায় দাও। আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন আমাদেরকে ছেড়ে যারা বিদায় নিয়ে মাটির ঘরে ঘুমিয়ে আছে, আল্লাহ মেহেরবানি করে সকলের কবরে পৌঁছায় দাও।
আল্লাহ আমিন।
ইয়া আল্লাহ, খাস করে যে মহান উদ্দেশ্যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, আল্লাহ তুমি তো ভালো করেই জানো। আল্লাহ, খাস করে আল্লাহ এই প্রতিষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ আমিন।
ইয়া আল্লাহ, সমস্ত রকমের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। ইয়া আল্লাহ, বৃদ্ধা মা বাবার খেদমত করার জন্য এই প্রতিষ্ঠান শুরু হয়েছে, শুরু করেছে। ইয়া আল্লাহ, তোমার যে সমস্ত বান্দা বান্দিরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে এই প্রতিষ্ঠান শুরু থেকে ইয়া আল্লাহ যুক্ত ছিল, এখনো আছে, আল্লাহ সবাইকে দোজাহানে ইয়া আল্লাহ নাজাত পাওয়ার উসিলা বানায়া দাও। ইয়া আল্লাহ, মা বাবাদের খেদমত করার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, হাদিসে আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই মায়েরা এখানে উপস্থিত হয়েছে, আরো হবে। ইয়া আল্লাহ, সেই মায়েদের খেদমত বেশি বেশি করার তৌফিক দিয়া দাও।
আল্লাহ, খাস করে ফারুক ভাই সহ ওনার পরিবার পরিজন সহ আল্লাহ প্রবাস থেকে যে সমস্ত ভাই বোনেরা অনুদান দিয়েছেন, আল্লাহ সবারই দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তারা যেন যতদিন জীবিত থাকে আল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে ইখলাসের সাথে যুক্ত থাকতে পারে, সেবা করতে পারে, তৌফিক দিয়া দাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানের আরো যত অপূর্ণতা রয়েছে আল্লাহ তোমার গায়েবী খাজানা থেকে পূরণ করে দিও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দিয়া দাও। আল্লাহ, রমজানে আমরা যেন সবাই রোজা রাখতে পারি তৌফিক দিয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
যোগ দেন, যোগ দেন।
সালাদ খাও, মজা লাগবো। অল্প একটু নিয়ে খাও, মজা লাগবে নে। সবাই অল্প অল্প নিয়ে ই করো, সবাই পারবে।
মায়েদের
তোমাকে যা লাগে খাইবে, আস্তে আস্তে খাও, জিরাই জিরাই খাও। এনুটাই রাখো, না খাইলে সমস্যা নাই, না খাইলে তো। হ্যাঁ, দাঁত না থাকে তো জ্বালা আছে রে।
একটা গ্লাস।
কয় বেশি দিছাও?
রান্না কেমন হয়েছে?
মজা হয়েছে না খালারা?
ভালো হয়েছে না?
মজা হয়েছে, খাও।
এদিক দিয়ে লাগবো একটু, বেরোনি লাগবো।
এই।
নেবো আনতেছি। এই যে খালারা এখন দই খাইবে। বিসমিল্লাহ। এই খালা তুমি বিরিয়ানি দেখাইবে না? অনেক টেস্ট লাগে এগুলি খাইলে।
আমি বিরিয়ানি দেখাবো
না, ভালো হইছে, খাও। হ্যাঁ, তুমিও খাইবে না বিরিয়ানি? দিন না কটা এমনি খাইবে? এই খালা বিরিয়ানি দেখাইবো না? আচ্ছা খাও, অনেক মজা লাগে বিরিয়ানি দেখাইলে।
আমাদের দই অল্প
অল্প করে দিমু। হ্যাঁ খাও,
আর দিও না, না না
আর একটু দেই না, নেও খাও, আস্তে আস্তে এখন রিল্যাক্স খাও।
আর কে খাইব না, কে খাইলাম না, খাইতেছে। আল্লাহ খুব
মজা হয়েছে না দই? শান্তির খাওয়া খাইলো আমার মায়েরা, শান্তির খাওয়া খাইলো, দই অনেক মজা লাগছে।
অনেক মজা মানে।
হুম।
বিশ্রাম করে দিছে আল্লাহ ভালো
ভালো খাওয়ান দিছে, ভালো বিছনা দিছে, আমাকে থাকবার
ভালো লাগতেছে না পরিবেশটা? তো বন্ধুরা আজকে তো সারাদিন যাই হোক খাটাখাটনি হয়েছে অনেক। তো এই যে মায়েদের বিছনা বেডিং সব রেডি করে দিছি, মায়েরা সবাই যে
অনেক দোয়া করতেছে, সবাই
মায়েরা অনেক দোয়া করতেছে আমাদের জন্য যে এই মহৎ কাজের সাথে আমরা যে জড়িত আছি, যে ভাই বোনেরা জড়িত আছেন, সবার উদ্দেশ্যে বলি যে এই যে আমার মায়েরা সব দোয়া করতেছে।
আল্লাহ রাসূল এই খানা মনে অনেক শান্তি পাইতেছি, এই দোয়া করি আশীর্বাদ শুনে আল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
তো যাই হোক,
সুবহানাল্লাহ, এর সুখ খুব সুখ মতন হয়েছে আল্লাহ।
ভালো লাগতেছে না মা? ভালো লাগতেছে।
আমার মায়ের অনেক ভালো লাগছে।
আল্লাহ বুয়াই চাই না ভালো জায়গায়।
একেবারে এটা আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম। আমি যদি কল্পনা করি সেদিন পাই তোমার।
মনে মনে যেদিন চিন্তা করছো ওই দিনকে আমি হাজির।
মায় বাপেরে পায়, এটা কয়।
দুই দিনই, দুই দিন।
দুই দিনই।
হ্যাঁ, আমি আশা করতাম।
এটা হলাম উপরওয়ালার রাই আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
উপরওয়ালার ইশারা।
উপরওয়ালা ইশারা করছে এই জন্য।
আবার কয়, এই মেঘ আসলো না পাগলি, বলে কইবার কইলে তো আমি কম না, আমি ইচ্ছা করে ফেলি।
তো বন্ধুরা, এই যে রাতের খাওয়া দাওয়ার সব কিছু হলো, এখন রাত হয়ে গেছে, অনেক রাত হয়েছে। এই যে মায়েরা এখানে সবাই বিছনাপাতি ঠিক করে দিছি, এখন মশারিগুলি টানাই দিব।
মশা এখন লাগে না।
এখন লাগে না দেখে কইতেছে এখন
মশারি এখন লাগবো না মনে হয়। আমার তো এই যে বসে আছি, মশা লাগে না।
লাগে না, কিন্তু আর কয়েকদিন গেলে লাগবে।
তো মশারি যেহেতু রেডি আছে, যদি লাগে আমরা টানাই দেবো আর কি।
তো এই যে এখন নতুন অবস্থায় তো এই যে এরা সব বাড়ি চলে যাব, আমি আর আমার ননদ, এই যে আমি এখানে থাকুম, আমার ননদ পাশে থাকবো, আমরা দুইজন এখানে আছি, কারণ তাদের একা, কারণ আইনকা জায়গা তো, নতুন জায়গা।
না। হ্যাঁ, নতুন জায়গা।
আমরা যদি আমার ননদ ভাই বউ কয়েকদিন তাদের সাথে একটু রাতে সঙ্গ দেয়, তাদের ভয়টা কাটে যাবে।
ভালো লাগবো।
ভালো লাগবো, আবার বাইরে যাইতে ইজি হয়ে যাবে।
হ্যাঁ, ইজি হয়ে যাবে।
রাতের বেলা এই যে বাইরে যাইতে হয়, বাথরুমে যাইতে হয়, এই জন্য তো আইনকা জায়গা, মানে আমাদের গ্রামের ভাষায় বলে আইনকা।
হ্যাঁ, সমস্যা নাই।
এই জন্য
তারপরে ওই যে আমাকে বোনের জামাই আছে, ওই যে অফিস রুমে, ওইটা তো রুম আলাদা, সেপারেট রুম, তো ওই রুমের ভিতরে থাকবে, কারণ একজন পুরুষ মানুষ এখানে থাকা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া একটা ভয়ের ব্যাপারই থাকে, কারণ তারপরে আমাদের গ্রাম অনেক ভালো, অনেক নিরাপদ একটা গ্রাম।
না, তারপরে আমাদের ওই রুমটা তো সেপারেট বানাইছি, মাঝখান দিয়ে সব দরজা টরজা দেওয়া।
হ্যাঁ।
ওইখানে যদি বিথির বাবা তারাও দুজন থাকতে পারবো, আর এই মায়েদের সাথে আমি আর আমার ননদ থাকবো।
হ্যাঁ,
আমি আর আমার ননদ থাকবো এই কারণে যে তাদের অভ্যাসটা হোক, যখন নাকি তারা তাদের কোনো আর মানে ই থাকবো না, ইজি হয়ে যাবো, ভয় থাকবো না, তখন বাইরে একা যাইতে পারবো, আসতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ।
আর এখন তো তারা নতুন আসছে, মাত্র 2 দিন হইলো, ঠিক না?
এটা কথা সত্য।
এই 2 দিনে তারপর একটু ভয় ভয় থাকে, এই জন্য আমরা আজকে ননদ ভাই বউ কালকে থেকে থাকি। ভয় করে না?
ভয় কর না।
আমার মায়ের সাহস আছে, অনেক সাহসী,
সাহস আছে মায়ের, সাহসী আছে মায়েরা।
তো বন্ধুরা, দেখাইলাম তো সারাদিন মেলমেজবান অনেক ই হইল, মানে দোয়ার অনুষ্ঠান অনেক সুন্দর হইল। তো আমাদের এই বৃদ্ধাশ্রম আমরা চালু করে দিলাম আল্লাহর রহমতে দোয়ার অনুষ্ঠান করে। তো দেশ বিদেশে যে ভাই বোনেরা যে যেখানে আছেন, আমার সম্মানিত ভাই বোনেরা, সবার উদ্দেশ্যেই বলি যে আমার এই বৃদ্ধাশ্রম আমাদের এই যাত্রা শুরু করলো নতুন করে আজকেই। তো মায়েদেরকে আমি আরও একদিন আগেই নিয়ে আসছি। তো দেশ বিদেশের ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলি, আমি এটা অনেকবারই বলছি, যেহেতু সামনে রমজান মাস, আপনারা অনেকেই জাকাতের টাকা দিবেন, এর টাকা দিবেন। তো আমাদের এই আশ্রমে আপনারা জাকাতের টাকা দিতে পারেন আর অনুদানের টাকাও দিতে পারেন। তো এখন আসলে আমাদের টাকার প্রয়োজন, অনেক কিছুর প্রয়োজন আছে। এখনও আমাদের ঘরের সিলিংটা দিতে হবে, ফ্যান লাগবে, এগুলো আরও অনেক আনুষঙ্গিক কাজ আছে। তো আসলে যে জায়গায় হাত দেয় খালি টাকারই প্রয়োজন। আবার আমাদের এই আশ্রমটা কমপ্লিট করার পরেও কিছু টাকা বাকি আছে, আমি এটা বলছি অনেক ভিডিওতেই। তো এখনও পর্যন্ত আরও কিছু টাকা বাকি আছে। তো সব মিলায়ে আর কি টাকার বিকল্প কিছুই নেই। আপনারা যে যেখান থেকে পারেন, যে যেভাবে পারেন আমাদের সাথে যুক্ত হবেন, আশা করি এই ভালো মহৎ কাজের সাথে। আর কি বলবো, সামনে রমজান মাস, ভালো থাকবেন সবাই। আর আমাদের এই চলার পথ যেন সুন্দর হয়, সহজ হয়। বিদায় নেই, আল্লাহ হাফেজ।